আজ আমরা জানব উইলিয়াম শেক্সপিয়ারের সনেট সম্পর্কে এবং বাংলা সাহিত্যে তার প্রভাব নিয়ে। পেত্রাক নবজাগরণের যুগে ইতালিতে যে সনেট প্রবর্তন করেছিলেন, উইলিয়াম শেক্সপিয়ার ছিলেন তার সর্বশ্রেষ্ঠ রূপকার। 1593 থেকে 1600 খ্রিস্টাব্দের মধ্যে তার সনেটগুলি লেখা হয়েছিল। মোট 154টি সনেট রচনা করেন তিনি। এগুলি ছিল লিরিক কবিতা। কবির আপন হৃদয়ের অনুভূতি আকাঙ্ক্ষার নানা বর্ণ উদ্ভাসিত হয়েছে এই সনেটগুলিতে। উইলিয়াম শেক্সপিয়ার তিনটি চার পংক্তির এবং একটি দুই পংক্তির মিল বিশিষ্ট চতুর্দশপদী কবিতা তিনি রচনা করেছিলেন। চারটি চরিত্র সনেটগুলিতে আমরা পাই, একটা হচ্ছে কবির বন্ধু, আর একটা পাই রহস্যময়ী নারী the dark lady, আর পাই প্রতিদ্বন্দ্বী কবিকে এবং স্বয়ং উইলিয়াম শেক্সপিয়ারকে। প্রথম 126টি সনেট কবির যুবক বন্ধুর উদ্দেশ্যে রচিত এবং অবশিষ্ট 28টি কবিতা এক রহস্যময়ী কৃষ্ণবর্ণা নারীর প্রতি সমর্পিত হয়েছে। তবে প্রথম পর্বের সনেটগুলি কবির কোন বন্ধুকে উদ্দেশ্য করে লেখা তা নিয়ে মতানৈক্য রয়েছে। সমালোচকদের মতে Henry Wriothesley, Earl of Southampton, William Herbert Spencer, এই যে চারজনের নাম করলাম, তো অনেক সমালোচক মনে করেছেন যে এদের মধ্যে কেউ হতে পারে। আর প্রতিদ্বন্দ্বী কবি হিসাবে চ্যাপম্যানকেই তিনি ধরে নিয়েছেন। The dark lady বা রহস্যময়ী নারীর প্রসঙ্গেও সমালোচক ভিন্ন মত পোষণ করেছেন। এ প্রসঙ্গে আসেন Elizabeth Vernon, Elizabeth Trentham, Mary Fitton, Anne Wheatley এবং শ্রীমতী ড্যাভেনান্ট এদের নাম। এদের মধ্যে এলিজাবেথের দরবারে সুন্দর তরুণী মেরি ফিটনের প্রতি উইলিয়াম শেক্সপিয়ার অনুরক্ত ছিলেন বলে কিন্তু শোনা যায়। প্রথম পর্যায়ের সনেটগুলিতে কবির বন্ধু অত্যন্ত সুদর্শন, কবি তাকে বিয়ে করার পরামর্শ দিচ্ছেন। তার সন্তানের মধ্যে বেঁচে থাকবে তার একটা চেহারা, তার আকার। একটি সনেটে কবি বলেছেন, তিনি যখন শহরের বাইরে থাকবেন তখন তার বন্ধুর এই রূপের কথা মনে করেই তার দিন কেটে যাবে। কিন্তু এইরকম বন্ধুর সঙ্গেই কবির বিচ্ছেদ ঘটে গেল। বন্ধু একজন তরুণীর প্রেমে পড়ে কবিকে ভুলে গেলেন। দীর্ঘ 3 বছর কবির সঙ্গে তার কোনো যোগাযোগ রইল না। 1 থেকে 14 নম্বর সনেটে কবি তার সুদর্শন যুবক বন্ধুকে পীড়াপিড়ি করছেন পরবর্তী প্রজন্মের মাঝে তার সৌন্দর্যকে বাঁচিয়ে রাখতে।
15 নম্বর সনেটে কবি প্রথম কালের বিনাশী শক্তির বিরুদ্ধে যুবক বন্ধুর সৌন্দর্যকে তার কবিতায় শাশ্বত করে রাখার সংকল্প ঘোষণা করলেন। All in war with time for love of you I engraft you new. দ্বিতীয় পর্যায়ে যে সনেটগুলো, সেই সনেটগুলিতে কবি যে নারীর বর্ণনা করেছেন সে কৃষ্ণাঙ্গী এবং তার আত্মা আরো বেশি কালিমাচ্ছন্ন। সে মিথ্যাচারিণী, প্রেমের শপথ তার কাছে প্রহসন, কিন্তু তা সত্ত্বেও কবিতার প্রতি একান্ত অনুরক্ত। কবির সঙ্গে তরুণীর মিলন হয়নি, তাই স্বাভাবিকভাবেই সনেটগুলিতে রয়েছে ব্যর্থতার হাহাকার এবং হৃদয়ের দীর্ঘশ্বাস। সনেট 29 ও 30-এ প্রেমের সান্ত্বনা, আশ্বাসদায়ী ক্ষমতার কথা আছে। শেক্সপিয়ারের সনেটের মূল বিষয় হচ্ছে প্রেম। সংশয়, সংকট আর আত্মজিজ্ঞাসার জটিল পথ বেয়ে তার সনেট গুচ্ছে প্রেমের আনাগোনা। 127 নম্বর সনেট থেকে শেষ পর্যন্ত কবিতাগুলি বহু আলোচিত the dark lady বিষয়ক। এর পাশাপাশি স্থান পেয়েছে সময়ের ধ্বংস নিষ্ঠুরতার প্রসঙ্গ, মৃত্যু অমরত্বের কথা। 19, 55, 60, 64 নম্বর সনেটগুলি এ প্রসঙ্গে উল্লেখযোগ্য। আবেগের তীব্রতা, অনুভূতির নিজস্বতা ও বৈচিত্র্য, চিত্রকল্প, শব্দানুষঙ্গের স্বাভাবিক উজ্জ্বলতা, কাব্যশৈলীর বিভিন্নতা শেক্সপিয়রের সনেটগুলিকে এক অসামান্য লিরিক উচ্চতায় নিয়ে গেছে। সনেটগুলির কাব্যমূল্য তাই অসাধারণ। এছাড়া নাটকীয় উপাদানসমূহের সমন্বয় সনেটগুলিতে নাটকের মতোই জটিল ও অনবদ্য করে তুলেছে।